আকলে কায়া মাডি বায়া হুতে কামলা কাডি, এই যশা হইল হন আমার। ল বাবা, কি এক ফুট পারলাম, জ কেললে সব ধ্বংস করিয়া দিছে। কই বেড়াইনের একলামো কামলা দেওয়ার লাগে, আর ওহন আমার দেওয়ান লাগে কামলা। শালার ফুতের কারণে আজকে আমার কামলা দেওয়ান লাগে শেষ করে দিছে শালার ফুতে। শালার ফুতে কিচ্ছুই রাখছে না আমার।
হালার পুতে কয় কি, নিজে করছে লুচ্চামি করে সবকিছু শেষ, ওহন বলে আমি বলে জোয়া কিনলে সব শেষ করেছি। হালার পুতে লয়ে কামই করতাম না, যা শালার পুত, যা।
আমি তো এলহা লুচ্চা না, আমার বাপ দাদা চোদ্দ বিরুষ লুচ্চা আছিন। কই এক তুলা তো তখন ধ্বংস হইছে না, ওহন তুই কেছুনু কেললে সব আমার ধ্বংস করিয়া দিছস, এক তুলা নাই এখন।
করছি করছি বাল করছি আমি। তুই যে চাষির লগে যাই এই বাড়ি চাষির লগে গেছে লুচ্চামি করস, এটি জানি না মনের সস
তো কই অন কামলা দেওয়ান লাগে কেন লাগিয়া?
লুচ্চামি করছস যা। আমি না একটু Casino খেললে খেলছি আর নিজে মাগিন লিখা করে সেটা কিরম করতাম না কাম তোর লগে, যা।
জাগা জাগা, আমি আল্লাহ হারবাম কাম করতাম, তোর লাগতো না, আমি করলাম।
কিসে কিসে
শালার ফুতেরে দেয়ানি যাইতো না, রাজবাড়ির ফুকুরও কাম করতাছি, তাকলে গুপ্তধন থাকতে পারে। আইসস করে রে বার
কি এনো
না হুত, যাওগা যাওগা, আজকে তোমার ছুটি, তোমার কাম হরণ লাগতো না, যাওগা যাও।
বুঝলাম না, আমার বাপ হঠাৎ করে এইবার ভালো হয়ে গেল কেন লেগে? কাহিনী আছে নাকি কোনো? কি?
না কিছু নাই, কিছু নাই, যা তুই জাগা, তোর কাম হরণ লাগতো না।
আরে দেখি সরো সরো দেখি কি মাটি দেওয়া করে কি এনো
আরে নাই কিছু, আরে কইছি তো কিছু নাই।
দেখি কি দিয়া। এ মনে হইতেছে গুপ্তধন পাইছে, যে ভাব লইছে সেই বাড়ি চাষি দিয়ে আজ গৌসিডি দিছে, এই কারণেই কয় যে আমি এবার যেতাম আমি না আমার নিয়ে দেখাইতেছি।
কি তারে এটা? বাজান যাইস না যাইস না, আমি দেহি কিতা।
পড়ালেখা করছে না বালাই হইছে, মূর্খর বাচ্চা। এটা চাষি সিডি দিছে না রে শালার পুত, হ্যাঁ ডরাইতাছে আম্মাতে বিচার দেমা। আর আমি যে পাইছি রাজার আমলের ম্যাপ, গুপ্তধন যেখানে আছে, এইটা তো শালার পুতে বুঝছে না। হা হা।
একটু লাগে দুই ডারানের লাগে মালটি রাইরে গেছি।
তো বেটা সাতও দিতি
ধরু বেটা পাঁচ লাখ টাকার মালটিটা আসিন, ধ্যাৎ, কামটা কি হইলো?
আমরা একটু এলাই বেটা সব
একটু লাগে বেটা।
এ বেটা তোরা এই তো খুঁজতাছি, ফোন দেই ফোন ধরস না।
বানাসে কাম করে দিস.
আরে বেটা দুই মিনিট একটু লাগে বেটা, মালটিটা হারিয়ে গেছি বেটা, পাঁচ লাখ টাকার মালটি বেটা।
তো
তোর বেটা তোর তোর মাল্টি মুল্টি
তুই কি দান মারছস নাকি কোনো আইন দেয়া?
না বেটা, যে জিনিস পাইছি লাইভ ঘুরে অ্যালবাম আব্বা মাঙ্গির পুতে বেটা আমার সাথে আছেন দিত চাই না, কত বাট পাড়ি রে বুলবাল বুঝায় লইছি।
কস কি মামা?
হ তোরা হইছিস আমার কাছের বন্ধু
খোঁজ কি বেটা
কই কই দেহি দেহি,
সবচাইতে।
খোঁজ দিছে?
দেখতো দেখতো।
এই যে দেখ, মানে আমি সব বুঝছি কিন্তু এই ম্যাপটা তো আমি বুঝতাছি না।
মায়াবী জঙ্গল ম্যাপ।
আরে বেটা এটা তো বেটা মায়াবী জঙ্গলের ম্যাপ, যেখানে রাস্তা আঁকা বাঁকা সেখানে হবে বাবার সাথে দেখা, বাবাই বলে দিতে পারবে সেই গুপ্তধনের সন্ধান।
তাহলে চল।
খুঁজতে খুঁজতে হয়রান, কই পামু এই মায়াবরী
হট বেটা, কি আর মায়া বড়ি মায়া জঙ্গল।
মায়া জঙ্গল।
হ্যাঁ
হ্যাঁ
বাবাই খালি, বাবাই কি ভুলে কইলো নাকি? বাবার তো দেখে বন্ড বন্ড
আমার মনে হয় তো এই হালার ভিতরে বন্ড বন্ড।
আন্ডার চলতেছে না বেটা,
কই কি করবো জানেই চলতেছে না। বাবাই কই আছে?
বেটা তোরা তো না বয়া বয়া মোবাইল টিপছস, আর আমি আমার
ও তোর পালা ধরে আমরা এই দশা হয়েছে, আমরা দান মারতাছিলাম হেডেই ভালো আছি।
ধরো বেটা আমি দুই মিনিট ওর লাগে ওটা পাঁচ লাখ টাকা পাইছি না বেটা, পাঁচ রানের লাগিয়া।
তুই বেটা কইতাছিস গুপ্তধন হেলতাছি, তোর হিসেবে আয়া তখন আমার জীবনের দোয়া শেষ বেটা।
ওহন তো আমার দোষ। হ্যাঁ ফাইলেটি তো বাগটা তো দিয়ে নিবা।
এখন বাবার এই পাই না, সেটা পামু কেমনে?
কারো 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 কথা আছে একটা,
কিসে তোর আবার কি কথা?
ওই খালি সময় অসময় খালি
তোর ডায়াবেটিস আছে?
তোমরা খুঁজো গায়ে, আমি একটু করুন লাগবো, আমি যাই।
যা যা। কই আছে এই বাবা? পাইয়াম কই এই বাবারে?
এ বাবা খুঁজতে খুঁজতে ওরান হয়ে যাইতেছে,
বাবা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাইতেছি, গুপ্তধন তো পরের কথা।
জানি না কপালে কি আছে।
বাবারে কই পাই? রে ঝড় জঙ্গল ভাঙ্গিয়া টাঙ্গিয়া। ওই যে বাবারে দেখা যাইতেছে, এই তো বাবা।
এইটাই সেই বাবা, এই বাবারে খুঁজে জীবন শেষ।
বাবা কি বাসাতে পারছে নাকি?
বাবা বাবা বাবা, এ ওই যে এক লোকে কইছিন বাবারে বিরিয়ানি নাইলে
বাবা আপনার এই খুঁজতে খুঁজতে আমরা হয়রান। বাবা বাবা এই যে আপনার লাগে বিরিয়ানি আনছি। বাবা দেখুন এই না।
লাল পানি কর নাইলে ওই যে ডলে না।
বাবা এই যে আনছি আপনার লাগে ডলন্তি।
বাবা
বাবা বাবা এলা তো উড়ন। এই যে এই যে
আগে ম্যাপ বলেন,
লাল পানি আনতাছি বাবা, লাল পানি হইব।
কই দে দে
ভালো হইতাছে। এই যে আগে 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 মেয়া
আগে ম্যাপ, আগে ম্যাপ।
রে
বুঝলেন কিছু?
তোরা কোথায় পাইলি এটা?
পাইছি, ওই যে রাজার বাড়ির পুকুরে মাটি কাটতেছিলাম তখন এখানে পাইছি।
তোরা তো অনেক ভালো জিনিস পেয়েছিস।
সত্যি সত্যি
হ্যাঁ,
বাবা কেমনে কি কই কই যাইতে হইব ওইটা বলেন।
এটা হাসিল করতে হইলে তোদের অনেক কষ্ট করতে হইব, অনেক রাস্তা পাড়ি দিতে হবে।
আচ্ছা পরে
ওই মায়াবী জঙ্গল দিয়ে, তারপর তোদের এই জংলা পার হয়ে একটি মাত্র গ্রাম পাবি, বুঝছিস? সেই গ্রামের মাঝে একটা ঘর, সেই ঘরের মাঝে যা তোরা খুঁজা তারপরে নিতে হবে।
পাবো তো সত্যি বাবা?
হ্যাঁ, অবশ্যই পাবে তোরা।
তাইলে আপনার লাল পানি সাদা পানি সব দিব না লাগে।
সব পানি পাবেন। সার জানে চলে না চলে না, আমি আর নাই। বাবাই কোন বাড়ির কথা কইছে এখনো পাই না, খুঁজতে খুঁজতে
বুঝতে রয়েছি আর কত।
জীবনটাই শেষ।
হ্যাঁ এমনি চলতো না, এটা কোনো মেয়ে ফইলো।
কি সোনার ম্যাপ আনছে, ম্যাপে
হ্যাঁ
যদি ভাই এখন যে আমার সাথে এরকম কথা কয়,
বাবাই কি বাল কয়ে দিছে। বাবা কইছে এক এক গ্রামে এক বাড়ি, বাড়িটা কোনটায়
কিছু কি তুমি না খুঁজে কি পাইলবা?
বাড়ি কই?
কষ্ট না করলে কি কিছু পাইবা?
আর পারতাম না রে ভাই, আর পারতাম না।
আর জান চলতেছে না।
হ্যাঁ, বাঘের সময় তোমরা নিতে পারবা, বুঝো নাই?
এটা তো আছে ওই
তাইলে আমি এখন কিন্তু আগে চুক্তি করে লমু, যদি ভাই যে কোনো জিনিস পামু।
হ্যাঁ
সব ফিফটি পার্সেন্ট, কোনো কোনো চলতো না এবাদ নাইলে চলতোই না।
না না না, ওই তো না, ওই ওই তো না, না না ওই তো না, আমার আমার ওই জায়গায় ষাট পার্সেন্ট।
আরে বেড়া কথা কম, আগে বেড়া ফায়ালো, ফায়া পরে কথা। আগে আমরা জিনিসটা ফাই পরে আমরা ভাগ করে, আগেই তোরা পার্সেন্টেজ লয়ে কাজ হতাছ।
আচ্ছা আচ্ছা,
আগে হিসাব করে।
তাইলে তাইলে পাইলে তোরা নিস, আমি আসলাই না।
আচ্ছা আগে আগে বুঝার দিয়ে কই থাকতে পারে বিষয়টা একটু চিন্তা ভাবনা।
ওই যে বাবা না বললো যে একটি গ্রামে একটি বাড়ি,
বাবা কইছে একটা গ্রামে একটা বাড়ি।
এই পাইছি মামা, ওই যে বাড়ি, তো সেই বাড়ি।
এই বাড়ি খুঁজতে খুঁজতে জীবনটা শেষ করলাম।
এই বাড়ি খুঁজতে খুঁজতে জীবন শেষ। এই বাড়ি কই খুঁজবো এত বড় বাড়ির মধ্যে, বনে খেরে টেরে সব ভরা। ওই কিরে কই?
রে কিছুই তো পাইতাছি না দোস্ত।
এই বাবাই তো ঘরের ভিতরে কইছিন, তালা মারা ঘর,
হ্যাঁ
তালা মারা ঘর তো আমার এই যে এইটা, এই যে
কই
তালা ভাঙতে হইব।
তালা ভাঙবো কিভাবে?
কামড় দে, কামড়।
কামড় দে দে কামড় ভাঙ্গেলা দে কামড় দে।
খুলছে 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 রে, খুলছে খুলছে। দেখ দেখ, পাইছি মাম্মা। এটা আবার কি
এটা কি হলো?
আবার আবার কি কোনো ম্যাপ দিছে নাকি?
দেখ তো।
সর্বনাশ কাম হারছে।
থাক থাক, আমার লাগতো না, তোর আর মুখ গুপ্তধন তোরা লয়ে থাক।
এ বেড়া এ বেড়া এটা তো ম্যাপ না। এ বেড়া দোস্ত মেসেজ লেখা,
কি মেসেজ?
দুইশো বছর আগে মেসেজ দিছে এই দেশের রাজা। রাজাই লেখছে, এমন একদিন আসবে যেই দিন বাপে ফুতেরে মারবে, ফুতে বাপেরে মারবে। মানুষের ভিতরে মানুষের মানবতা বলতে কিছুই থাকতো না, নৈতিকতা বলতে কিছু থাকতো না, মানুষ হয়ে যাবে নির্লজ্জ পশুর সমান।
আচ্ছা,
যেমন আর এমন একটি যন্ত্র আসবে, সেটার নাম থাকবে মোবাইল ফোন। এটি তো দোস্ত, মোবাইল ফোন তো এখন আইই পড়ছে।
মোবাইলের তো তো নষ্টের ঘুরে।
মোবাইলের তো আপনার কাইছে বেটা।
আরে বেটা আমার এই Casino শিখছে মোবাইল তে, বাহে খালি জুতা মারে।
ও বেটা কারো কেসিনোর কথাও লেখা আছে,
ইস, তোর সাথে আয় বেটা দুই মিনিটের লাগে বেটা আমার পাঁচ লাখ।
হ্যাঁ
কেসিনোর কথাও লেখা আছে। এই এই বেটা তো অনেক আগের কামেল, তো এই বেটা কেসিনোর কথা জানলো কি বে? আচ্ছা, এমন একদিন আসবে সেটা দিয়ে Casino খেলে সংসার জীবন তাদের ধ্বংস হয়ে যাবে। তারা এমন পর্যায়ে যাবে তারা নিজেরা নিজেদের জীবন শেষ করতে বাধ্য হইব এবং কি আত্মহত্যা পর্যন্ত করতে পারে। তাইলে তো দোস্ত আমরা যেটা করতেছি এটা খুব খারাপ কাজ করতেছি, এটা আর করণ যাইতো না।
আর নাই, আর নাই,
আর খেলতাম না।
দোস্ত দেখ কেন কি সুন্দর করে লেখা বেটা দুইশো বছর আগে লিখতে হয়ে গেছে, আর সেটা আজ দুইশো বছর পরে বলতেছে।
আর করন
হয়তো আজকে আমরা সয় সম্পত্তি কোনো কিছু গুপ্তধন পাইছি না, কিন্তু এটার থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি। যেমন এটার থেকে আমরা দিন দিন ধ্বংসের পথে যাবো গা। তার মানে আমরা কি করতে হইব, আমরা এই পথ ছাড়িয়া আমরা ভালো মানুষ হইতে হইব।
এইসব থেকে বিরত থাকতে হইব।
এটা আমরা গুপ্তধনের চেয়ে কোনো অংশে কম না। তাহলে আমরা আজকে থেকে এসব ছাড়িয়ে দিই। বুঝতো তোমরা কি কও?
বন্ধু ভালো হয়ে যাই।
এবার থামো, নিজেকে ফিরিয়ে আনো। তোমার স্বপ্নের দাম দশ টাকার স্লট মেশিনে নয়, ওটার আসল দাম তোমার সাহস, চেষ্টা আর লেগে থাকার মানসিকতা। যদি ভাগ্যে বিশ্বাস করো, তাহলে পরিশ্রমকেই বানাও তোমার আসল Casino. কারণ এই খেলায় হার নয়, বরং জয়ের গ্যারান্টি অনেক বেশি। বন্ধ করো স্ক্রিনের পেছনে জীবন নষ্ট করা এবং আজ থেকেই শুরু করো বাস্তব জীবনে স্বপ্ন দেখা।